আমাদের কাছ থেকে চলে গেছে। তিনি বাসায় বসে থাকলে, তিনি চিকিৎসাধীন থাকলেও হৃদয়ের মধ্যে যে ভরসা পাওয়া যেত, আর সেই ভরসার উৎসস্থল আর নেই। চোখ দিয়ে পানি না পড়লেও হৃদয়ের মধ্যে আজকে সারা জাতি
বন্ধুরা, এই মুহূর্তে আছি বেগম খালেদা জিয়ার জানাজা নামাজ পড়তে আসছি বিজয় সরণি মোড়।
তাদের
আমি যে আছি একদম মোড়ে, বিজয় সরণি মোড়ে, আর ভিতরে যাওয়া যাচ্ছে না, এত মানুষের ভিড়। দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মাননীয় প্রধান উপদেষ্টা মাত্র উপস্থিত হয়েছে, ওনার বক্তব্য এখন শুনবো আমরা। এরপরে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা অপেক্ষা করতেছি বিজয় সরণি মোড়, এটা হলো বিজয় সরণি মোড়, ঢাকা, বাংলাদেশ। এই যে একদম বোতল বোতল টয়ে দুনিয়া যেতেছে, এই যে ও এর বোতল, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বোতল তো হের দেখা যায়। এই যে মাদ্রাসার হুজুর আইছে, মাদ্রাসার মোল্লারা দাড়ি মুছে এখনো উঠে নাই, উঠবে ইনশাল্লাহ একদিন। কেউ আর চলে যাবে মাদ্রাসা ছেড়ে, কেউ থাকবে, কেউ হারিয়ে যাবে, সব মিলেই হবে। মাসি তোমাকে খুব ডিস্টার্ব করতেছে, একটা মাসি একে ধরে আসার। বিশাল মানুষ জানাজায় অংশগ্রহণ করেছি আমরা, লক্ষ লক্ষ মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দেখছেন কি পরিমাণ মানুষ বন্ধুরা, কোটি মানুষ, কোটি মানুষ হবে, কোটি মানুষ।
বেশি হবে।
এর আইডিয়া করতেছি বেশি হইতে কম হইতে পারে, আমরা তো গইনা গইনা না, 1 2 3 4 এবার 1 কোটি।
বেশি হবে।
উনি বলতেছে বেশি হবে, উনি আপনি গনছেন তাই না ভাইয়া? গনছেন 1 কোটি বেশি গইনা ফেলাইছেন।
না, কোনো একটা আইডিয়া আছে, বেশি হবে।
দেখছেন আইডিয়া ভুল হইতে পারে, সঠিক হইতে পারে, আইডিয়া তো আইডিয়াই, এটা গইনা না, গন যারা গনলে 1 2 3 করে তাহলে মোটামুটি একটা জামাল মামা দেখা যায়। আসসালামু আলাইকুম। জানাজায় আসছেন ম্যাডাম খালেদা জিয়ার, তারাই
দল নির্বিশেষে, এটা কোনো ই নাই, এটা যে কোনো লোক আসতে হবে।
হ্যাঁ আসতে হবে। ওই যে যান, যাচ্ছেন কই?
এদিকে কোনো ভালো জায়গা পাবো।
যান যান।